আজকের রেসিপি ভেটকি মাছের পাতুরি। তো প্রথমে এই যে হলুদ সর্ষে, কালো সর্ষে আর কাজু বাদাম পাঁচটা, এটা দিয়ে মশলাটা ভালো করে করে নিতে হবে, পেস্ট করে নিতে হবে। তারপরে এই মা এই যে মাছটা, ভেটকি মাছ প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে এর মধ্যে এইবারে এই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। তারপরে এর হলুদ দেব এক চামচ, লবণ দেব এক চামচ, মিষ্টি চিনি দেব হাফ চামচ, আর এখানে টক দই দেব তিন চামচ। তারপরে হলুদ হলুদ দিয়ে সব কিছু দিয়ে এটা ভালো করে গুটানাটা করে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তারপর লাস্টে এতে সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলটা এই দু চামচ মতো দিতে হবে। দিয়ে ভালো করে এটা মাখিয়ে দশ মিনিট মাছটাকে রেখে দিতে হবে ম্যারিনেট করে। তারপরে এইভাবে মশলাটা দিয়ে মাছটা মাখিয়ে এইভাবে রেখে দিতে হবে দশ মিনিট। তারপরে দশ মিনিট বাদে এবারে তাওয়াটা উনুনে বসিয়ে দিয়েছি। এবারে কলা পাতাটা এপিট ওপিট করে প্রথমে সেঁকে নিতে হবে। সেঁকে নিয়ে তারপরে এর মধ্যে একটা মাছ দেব, একটা একটা করে ওই মশলা মাখানো মাছটা দেব। তার মধ্যে একটা করে কাঁচা লঙ্কা বসিয়ে দেব ওর উপরে বসিয়ে, তারপরে এই কলা পাতাটা ভালো করে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। সুতো দিয়ে বেঁধে এইভাবে একটা একটা করে প্রত্যেকটা করে নেব। প্যান বসিয়ে দিলাম, তাতে একটু সর্ষের তেল দিয়েছি। দিয়ে তারপরে এই যে ভেটকি মাছের পাতুরিগুলো এইবারে তেলের পরে দিয়ে হালকা হালকা লো টু ফ্লেমে ভেজে নিতে হবে। তো এইভাবে বন্ধুগণ ভেটকি মাছের পাতুরি হয়ে গেল রেডি। তো এইভাবে আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে।